আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ কে হুকুম সে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের ঘরে একটা খাস আমল দিতে যাচ্ছি। এই আমলটা শত্রু দমনের আমল। একটা মহিলা এসে আমাকে বলে যে তার একটা শত্রু আছে, তাকে খুবই পারেশান করে, তার বাচ্চাটাকেও সে মেরেছে, খুব বাচ্চাটাকে মেরেছে, তার স্বামীকে মেরেছে, এরকম শত্রু তার আছে। তো সেই জন্য আমি সেই মহিলাটাকে তো এই আমলটাকে আমি তাকে করে দিচ্ছি। ইনশাআল্লাহ সে শত্রু দমন হয়ে যাবে, সে শত্রু আরে মহিলাটাকে পারেশান করার মতন থাকবে না। ঠিক আছে বন্ধুরা, তো তাই জন্য আপনাদের সাথে এই আমলটা শেয়ার করছি। তো এই আমলটা করার জন্য আপনাদের ঘরে খাস একটা দিন, সেটা হচ্ছে ইংরাজি নয়, বাংলা নয়, চাঁদের মাসের 14 তারিখের পর থেকে যে কোনো রবিবার বা মঙ্গলবার, রবিবার বা মঙ্গলবার আপনারা যখন সূর্য উঠছে, সকালে সূর্য উঠে, তখন এই আমলটা আপনারা করতে পারেন। ঠিক আছে, সূর্য উঠছে সেই আমলটা আপনারা তখন করবেন। তো এই আমলটা যে কালি দিয়ে লিখতে হবে সেটা আপনাদের ঘরে বলে দিই। খাস একটা কালি তৈরি করতে হয়, লাল বা কালো রঙের মধ্যে বা ইঙ্কের মধ্যে আপনারা স্নেক অয়েল, সাপের তেলও বলে, স্নেক অয়েলও বলে, ঠিক আছে, দিয়ে দিন। বাজার থেকে কিনতে পাওয়া যায়, যেখানে তাবিজের জিনিস বিক্রি হয় সেখানে আপনি কিনতে পাবেন। ঠিক আছে, সে তার মধ্যে ইঙ্কের মধ্যে বা রঙের মধ্যে আপনারা স্নেক অয়েল বা সাপের তেল দিয়ে দিন। দেওয়ার পর 14 মানে আপনাকে যখন বললাম আর কি, বা মানে চাঁদের মাসের 14 তারিখের পর থেকে সকালবেলা আপনি সেই সিয়াই দিয়ে আপনি এই নকশাটা বানিয়ে নিন। এই নকশাটা আপনি বানিয়ে দিন। এই যেমন লেখা আছে তেমন লেখার পর এই যে আপনাদের যে পায়ে এসবগুলো ডিজাইন করা আছে, ঠিক আছে, এই ডিজাইনগুলো করে নিন। যেমন করা আছে, করার পর আপনারা এটা কিন্তু ভালো করে বানাবেন। এটা ভালো করে বানাবার পর যখন আপনারা নকশটা তৈরি হয়ে যায়, দুটো তৈরি হবে, ঠিক আছে, আপনারা এরকম সেম টু সেম দুটো তৈরি করবেন। দুটো দু আদার তৈরি করার পর ভালো কাগজে আপনারা র্যাপ করে নেবেন। পলিথিনে র্যাপ করার পর ওপরে পলিথিন দিয়ে মুড়িয়ে র্যাপ করার পর কালো কাপড় দিয়ে ওপরে একটা কবরস্থানে পুঁতে দিন, কবরে হোক কবরস্থানে হোক পুঁতে দিন। আর একটা আপনার শত্রুর ঘরের আশেপাশে বা শত্রুর ঘরের আশেপাশে বা শত্রু যেটা দিয়ে চলাহাঁটা করে সেইখানে পুঁতে দিন। ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। শত্রু যদি দূরে থাকে তাহলে আপনার মানে যে কোনো একটা জায়গাতে পুঁতে দিন, একটা কবরস্থানের একটা যে কোনো জায়গায় এমনি জায়গায় পুঁতে দিন, আপনার কাজ হয়ে যাবে। তো এইখানে যে নাম দেখতে পাচ্ছেন, এখানে নাম লিখতে হবে, যেখানে দুটো দাগ দিয়ে আছে এখানে নাম লিখতে হবে। এই জায়গায় আপনার শত্রু হোক, শত্রুর নাম লিখতে হবে। শত্রু মেয়ে হলেও তার নাম, ছেলে হলেও তার নাম লিখতে হবে। এখানে যদি শত্রু যদি আপনার মেয়ে হয়ে থাকে তাহলে বিনতে লেখা হবে, আর শত্রু যদি ছেলে হয় তাহলে বিন লেখা হবে। আর এখানে শত্রুর মায়ের নাম, শত্রুর মায়ের নাম জানা না থাকলে হাওয়া লেখা হবে। এই দুটো লেখার পর তারপরে আপনাকে লিখতে হবে আপনার শত্রুর সাথে কী হোক। মানে আপনার ধরুন আপনি চাইছেন যে শত্রুর বুকার হোক বা জ্বর হোক, তাহলে আপনি লিখে দেবেন আমার শত্রুর জ্বর হোক। হ্যাঁ, এটা লেখার পর লিখে দিন জ্বর হোক, খালি জ্বর হোক লিখলেই হবে, তার জ্বর এসে যাবে। আপনি যদি লেখেন যে আমার মানে আপনি যার জন্য করছেন, হ্যাঁ, তার কারোবার নষ্ট হয়ে যাক, আপনি তার কাজ করার ক্ষমতা নষ্ট করে দিতে চান, তাহলে আপনি সেটা লিখবেন, সেটাই হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যেটা লিখবেন সেটাই হয়ে যাবে, ঠিক আছে। আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, ঠিক আছে, লাইক করুন, কমেন্ট করুন। তো আপনারা জায়েজ জায়গাতে এটা ব্যবহার করুন, না জায়গায় জায়গা থেকে ব্যবহার করবেন না, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।